আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ইফতারির ভিডিও নিয়ে আসলাম। এটা গতকালকের। এই যে সালাদ করেছি, তরমুজ, আর এটা দেখছেন এটা আমার গাছের টমেটো, এটার ভিডিও পরে দিব। আর এই যে আমি শরবত খাই না, আমি চিরা সিড ভিজিয়ে সেটার পানিটা খাই, চিরা সিডটা খাই। এই যে লাচ্ছা সেমাই করেছিলাম। আর এগুলি সব আমার হাতে বানানো, আমার বিজনেসের। চিকেন চপ, গোলটা হচ্ছে চিকেন চপ আর লম্বাটা হচ্ছে চিকেন ভেজিটেবল রোল। ছিল ফল, খেজুর, তারপরে আর বাসা সবার জন্য শরবত। আসলে ভাজা পোড়া খেতে খেতে এখন আর ভাল লাগে না, যার কারণে আজকে একটু হালকা পাতলা। এখন আমিও এত ভাজা পোড়া খেতে পারি না, আমার বাসার মানুষরা এত খেতে পারে না। আমার আবার যে খালা থাকে হেল্পিং হ্যান্ড, সেও এত ভাজা পোড়া খায় না। তো এইগুলি দিয়ে আজকাল গতকাল আমাদের ইফতারি হয়েছে। আমার হাজব্যান্ডও ফল খেতে খুব পছন্দ করে, বাচ্চারাও। তো ওই যে ছোট্ট একটা ইফতারির ভিডিও শেয়ার করলাম, কেমন হয়েছে যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।